Bangladesh এর লোকসঙ্গীতের জীবন্ত কিংবদন্তি তিনি। গ্রামগঞ্জে মহুয়া, মলুয়া, দেওয়ান বাদশা, কাঞ্চন বাদশা, হাতেম তাই সহ অনেক ধরনের পালা গানের মাধ্যমে যেমন আসর মাতান, তেমনই মাতান সোশ্যাল মিডিয়া। তৈরি করেন নিত্য জীবনের সরল জীবনযাপনের নানা ভিডিও। তিনি পালাকার শিল্পী কুদ্দুস বয়াতি, যাকে সবসময় মাথায় Bangladesh এর পতাকা দিয়ে তৈরি ব্যান্ডেনা বাঁধতে দেখা যায়। বয়সকে থোড়াই কেয়ার করে তরুণদের মতোই সমানভাবে সোশ্যাল মিডিয়ায় পদচারণা রয়েছে কুদ্দুস বয়াতির। নিজের স্বভাব সুলভ রসিকতার ব্যাপারটি তুলে ধরেন ভিডিওর মাধ্যমে, যা তার অনুরাগীদের কাছে কুড়ায় ব্যাপক প্রশংসা। যেখানে যান সেখানকার চিত্র ভিডিওতে তুলে ধরেন এই লোকসঙ্গীতের মহাতারকা। গ্রামের বাড়িতে বসে নানা বিষয়ের ওপর ভিডিও বানান, কখনো শাক তুলেন, কখনো কারো ঘাস কেটে দেন, তো কখনো রান্নাবান্নার ভিডিও আপলোড করেন। তার ভিডিওতে কোনো ভনিতা থাকে না, নিত্য জীবনযাপনের যা করেন সেটি শেয়ার করেন নেটিজেনদের সঙ্গে। ভিডিও বানানোর জন্য কুদ্দুস বয়াতির আলাদা টিম আছে। তার ভিডিওগুলো ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও প্রকাশ হয়। তার নামে রয়েছে দুটি ভেরিফাইড পেজ। কুদ্দুস বয়াতি নামের ফেসবুক পেজে রয়েছে তেইশ লাখের বেশি ফলোয়ার, অন্যদিকে ইউটিউবে আছে পাঁচ লাখের বেশি সাবস্ক্রাইবার। এর বাইরেও তার নামে প্রায় পঞ্চাশটির মতো পেজ খোলা হয়েছে, যেগুলো সম্পর্কে তিনি কিছুই জানেন না। কারা চালায় সে সম্পর্কেও তিনি অবগত নন। ভিডিও প্রকাশের পাশাপাশি কুদ্দুস বয়াতি তার ফেসবুক পেজ থেকে মাঝে মধ্যে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়েও পোস্ট দেন। ভিডিও শুটের বাইরে বাকি সময় নিজের মতো করে ঘোরাফেরা করেন, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেন, কোনো প্রোগ্রামের দাওয়াত পেলেই ঢাকায় আসেন। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।